আরো বেশি রোমাঞ্চিত করতে চাই এবং বরণ করে নিলেন। ছিল সংবাদপত্র এর প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। এই পাঁচখানা পুস্তকের আবরণ উন্মোচন হয়ে গেছে। আমরা আবারও পূর্ণিমা
করতে পারি। সবাই থাকবে। গণতন্ত্রে যদি বিতর্ক না থাকে, সেই গণতন্ত্র মৃত। কাজে বিতর্ক সব দৃষ্টিভঙ্গি থেকে, সব দৃষ্টিকোণ থেকে বিতর্ক থাকবে। কোনো কোনো বিতর্ক হয়তো শালীনতার সীমা ছাড়িয়ে যায়, তখন আমাদের বেদনা বোধ হয়। কোনো কোনো বিতর্ক হয়তো সংবিধানের সঙ্গে সম্পৃক্ত বিতর্ক নয়, কিংবা সংবিধানের একটি প্রতিপক্ষে বা উল্টো দিকে দাঁড়িয়ে বিতর্কগুলো করা হয়, তখন আরেকটি অংশের মধ্যে আশঙ্কা তৈরি হয়। কিন্তু ভারতবর্ষের সাধারণ মানুষের যে প্রজ্ঞা, আপনারা 1977 সালে দেখেছেন, সবাই ভাবছিলেন যে জরুরি অবস্থার অন্ত হবে না, বা যে অধিকারগুলো ছিনিয়ে কোনোদিন ভারতবর্ষের মানুষ ফিরে পাবে না। আমার এখনো মনে পড়ে, তখন আমি নবম শ্রেণীতে সবেমাত্র উঠেছি, 1977 সাল। আমাদের মাস্টারমশাই প্রবাদ প্রতিম শিক্ষক বীরেন্দ্র দত্ত আমাদের প্রার্থনা সভায়, আগে মাস্টারমশাইরা প্রধান শিক্ষকরা প্রার্থনা সভায় বক্তব্য রাখতেন, উনি এসে বললেন, ভারতবর্ষে একটি নতুন যুগের সূত্রপাত হলো আজকে। ভারতবর্ষের সাধারণ মানুষ নীরবে একটি বিপ্লব সাধন করেছে। ওই কথাগুলো সেই দিন অত গভীরভাবে বুঝতে পারিনি। আজকে দাঁড়িয়ে মনে হয় এই ভারতবর্ষের সাধারণ মানুষ, যে প্রান্তিক মানুষের কথা আমি বলেছিলাম, যাদের ইতিহাস সত্যিকারের ইতিহাস, তারা কিন্তু তাদের প্রজ্ঞাকে হারিয়ে ফেলেনি। এইখানেই ভারতবর্ষের গণতন্ত্রের সবচেয়ে বড় জোর। ভারতবর্ষের দেশভাগের মধ্যে দিয়ে আরেকটি রাষ্ট্র জন্ম নিয়েছে, সেখানে আদৌ এক অনিশ্চিত গণতন্ত্রের জন্য তাদের এখনো সংগ্রাম করতে হয়, আশঙ্কার মধ্যে পড়তে হয়। এর কারণ হচ্ছে আমাদের জাতীয় আন্দোলনের নেতারা ধর্মের উপরে উঠে, বর্ণের উপরে উঠে এই দেশের মানুষকে বলেছে, তোমার প্রথম পরিচয় তুমি ভারতীয়, ভারতবর্ষের নাগরিক, এর থেকে বড় পরিচয় তোমার আর কিছু নেই, বাকিগুলো তোমার ব্যক্তিগত পরিচয়। এইভাবে ভারত পৃথিবীর কোনো সংবিধান বলেনি, যেখানে ভারতবর্ষটা টুকরো টুকরো হয়ে যাওয়ার হাত থেকে বেঁচেছে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, সংবিধানের একজন সাধারণ ছাত্র হিসেবে ভবিষ্যতেও বাঁচবে, আর জোরালোভাবে বাঁচবে। এই দেশকে বাঁচতে হবে সারা পৃথিবীর জন্যে, এই দেশকে সভ্যতার আলো দেখানোর জন্যে আমাদের যারা পূর্বপুরুষরা যেমন কাজ করেছে, আমাদেরও সেই কাজ করতে হবে। আমাদেরও দাঁড়িয়ে বলতে হবে, আমরা কারোর থেকে ছোট নই, কিন্তু আমরা কারোর থেকে বড় হতে চাই না। আমরা সকলের সঙ্গে হাত ধরে সভ্যতার এক অভিযাত্রায় আমরা চলতে চাই, যেখানে শান্তি, স্বাধীনতা এবং গণতন্ত্র নিশ্চিত থাকে। সবাইকে ধন্যবাদ জানাই।